তিনবার লোকসভা নির্বাচনে জয়ী হয়ে কেন্দ্রের ক্ষমতায় এসেছে বিজেপি। সম্প্রতি 11 বছরে পদার্পণ করেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। 11 বছরে কী কী উন্নয়ন করলো কেন্দ্র, মানুষ কতটা পরিষেবা পেয়েছে, সেই সমস্ত বিষয়বস্তুকে প্রচারের আলোয় এনেছে ভারতীয় জনতা পার্টি। মোদী সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে গোটা দেশে এই সমস্ত বিষয়বস্তুগুলোকে তুলে ধরা হচ্ছে। বিষয়বস্তু নিয়ে আজ রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করলেন বিজেপি নেতৃত্ব। সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ। তাদের বক্তব্য একটাই, মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের এই সময়কাল আমাদের কাছে অমৃতকাল। অমৃতকালে মানুষ ব্যাপকভাবে সুযোগ সুবিধা পাচ্ছেন। গোটা দেশের মানুষ মোদী সরকারের ছত্রছায়ায় উন্নয়নের শিখরে পৌঁছে গেছেন। কেন্দ্রীয় সরকার গোটা দেশে একাধিক জনকল্যাণমুখী প্রকল্প চালু করেছে। কিভাবে সেই প্রকল্পগুলি মানুষকে উপকৃত করছে তা বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন বিজেপির দুই নেতা। শুনব রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজের বক্তব্য।
ডিমান্ড ছিল যে মাকড়াঘাট ব্রিজ, যেটা বিহারের সঙ্গে সংযোগ থাকবে, আজ পর্যন্ত সেটা সম্পন্ন হলো না এবং কোনো রকম ফল তারা পাচ্ছে না। বিহার ডিএম বলছে যে আমি পারমিশন দিয়ে দিয়েছি, অথচ স্টেট বলছে যে না, আমরা পারমিশন পাইনি। এই টানাপোড়েনে বঞ্চিত কেন?
দেখুন, মাকড়াঘাট ব্রিজটা আমি বলবো না, যেটা আমার রায়গঞ্জবাসী সহ সাধারণ মানুষের ডিমান্ড রয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জ বারসই সড়ক রোড। সেই জন্য আমি আমার কেন্দ্র সরকারকে রায়গঞ্জ বারসই এনএইচের প্রপোজাল দিয়েছি। অলরেডি সার্ভে হয়েছে, সার্ভে টিমও আসছিল, চেষ্টা চলছে যাতে যে রাস্তাটা রয়েছে হয়তো ব্রিজটা হলে কিছু সমস্যার সমাধান হবে, কিন্তু সার্বিক সমস্যার সমাধান করতে গেলে সেটা ন্যাশনাল হাইওয়ে দরকার। অলরেডি আমি কেন্দ্র সরকারের কাছে সেই প্রপোজাল দিয়েছি এবং এনএইচএআই তারা এসে তারা ভিজিট করে গেছে এবং তারা টোটাল রিপোর্ট তারা সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছে।
বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল যোগাযোগ নিয়ে আপনি সাংবাদিক বৈঠকও করেছিলেন, তার অগ্রগতি কত?
তার অগ্রগতি খুব ভালো। আগামী 17, 18, 19 আমাদের কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এবং ধনকোল গ্রাম পঞ্চায়েতে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য সরকারের তরফ থেকে আমাদের জেলা সমাহর্তার দপ্তর থেকে সেখানে মিটিং হবে, সেই মিটিং ডাকা হয়েছে এবং সেই আস্তে আস্তে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ এগোচ্ছে।
রায়গঞ্জ বারসই রাস্তাই হোক বা
আজকে প্রেস মিট ডাকা হয়েছে এই কারণেই, আপনারা অবগত আছেন, 9ই জুন ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর 11 বৎসরের পূর্তি উপলক্ষে যে সফলতা, সেই সফলতাকে কেন্দ্র করে প্রথম অবস্থায় আমাদের দিল্লিতে 9 তারিখে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি মাননীয় জেপি নাড্ডা মহাশয়, উনি সাংবাদিক সম্মেলন করেছিলেন দিল্লির কার্যালয়ে।
তারপর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য অফিসে গত 9ই জুন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব মহাশয় এই 11 বৎসরের সাফল্য নিয়ে যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, তারই অঙ্গ হিসাবে আজ উত্তর দিনাজপুর জেলায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে, সেখানে প্রদেশের প্রতিনিধি হিসাবে আমাদের রায়গঞ্জের সাংসদ মাননীয় কার্তিক চন্দ্র পাল মহাশয়, তিনার নেতৃত্বে আজকের এই সাংবাদিক সম্মেলনে হবেন। আমি শুধু এইটুকু বলতে চাই, বিকশিত ভারতের যে অমৃতকাল, এই অমৃতকালের 11 বৎসরের সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ নিয়ে নরেন্দ্র মোদীর সরকার যে কাজ সমাজের উদ্দেশ্যে, দেশের মানুষের উদ্দেশ্যে, দেশকে উন্নয়ন করবার জন্য, দেশকে গতিশীল করবার জন্য, দেশকে আর্থিকভাবে স্বাবলম্বী করবার জন্য যে কাজ করেছেন, এই বিষয় নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে আমার পক্ষ থেকে দু একটি কথা বলছি। যেমন ঐতিহাসিক যেসব কাজগুলো করেছেন, তার দু চারটি কাজের কথা আমি তুলে ধরছি, পরবর্তীতে মাননীয় সাংসদ মহাশয় বলবেন। আমি শুধু এইটুকু বলতে চাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।